হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আপনাদের সামনে উপস্থাপন করব গ্রামীণ মানুষের প্রাত্যহিক প্রয়োজন মেটানোর এবং গ্রামের সহজ সরল মানুষের প্রতিদিনের বাজার করার, অবসর সময়ে চেয়ার স্টলে বসে আড্ডা দেওয়ার এক বিশেষ জায়গা সম্পর্কে। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, বলছি একটি গ্রামীণ বাজারের কথা। আজ বলবো জামালপুর জেলার bakshigang থানার অন্তর্গত একটি প্রাচীন এবং ঐতিহ্যবাহী বাজার বাট্টাজোড় নতুন বাজার সম্পর্কে। এই বাজারে ছোটবেলায় যখন আমরা যেতাম তখন মানুষের ভিড়ে বাজারের ভেতরে প্রবেশ করতে পারতাম না। সপ্তাহে দুই দিন শুক্রবার ও সোমবার সাপ্তাহিক হাট বসে এখানে। হাটের দিনে দূর দূরান্তের অনেক গ্রাম থেকে কৃষকরা তাদের জমি থেকে উৎপাদিত ফসল, টাটকা শাকসবজি এই বাজারে বিক্রি করতে নিয়ে আসেন। ঐতিহ্যবাহী ও প্রাচীন এই গ্রামীণ বাজারগুলো আস্তে আস্তে তার ঐতিহ্য হারাচ্ছে। এখন গ্রামের বাজারগুলোতে গেলে আগের মতো আর তেমন ভিড় দেখা যায় না। কৃষকদের উৎপাদিত ফসলের যে ক্রেতা, সে ক্রেতাদের উপস্থিতি আর আগের মতো সেভাবে লক্ষ্য করা যায় না। গ্রামীণ বাজারগুলো সম্পর্কে বলতে গেলে শহরের বাজার থেকে গ্রামীণ বাজারগুলো একেবারে ভিন্ন এবং ব্যতিক্রম। কেননা শহরে যে শাকসবজি, মাছ এবং অন্যান্য ফসল পাওয়া যায় সেটা মূলত প্রক্রিয়াজাত করে রাখা হয়, কিন্তু গ্রামীণ বাজারগুলোতে গেলে কৃষকরা তাদের জমিতে উৎপাদন করে এমন টাটকা সবজি, খাল বিল নদী থেকে আহরণ করা মাছ, এমন অনেক জিনিস আছে যেগুলো একেবারে ফ্রেশ এই গ্রামীণ বাজারগুলোতে পাওয়া যায়। বাজারের খুচরা দোকানগুলোতে পাওয়া যায় নিমকি, খুমড়া, মিঠাই দিয়ে তৈরি চেটকা, বাতাসা, মিঠাই বা গুড়। এছাড়া পাওয়া যায় পেঁয়াজ, মরিচ, তেল দিয়ে মাখানো চানাচুর, মুড়ি, বারো ভাজি এবং আরও অনেক মজাদার খাবার, যে খাবারগুলো সচরাচর শহরে দেখা যায় না। গ্রামীণ বাজারগুলোতে গেলে সহজেই এই খাবারগুলো চোখে পড়ে। দেখুন ছেলেরা কিভাবে টাটকা মাছের পসরা সাজিয়ে বসে আছেন মাছগুলো বিক্রি করার জন্য। ক্রেতারাও কিন্তু স্বাচ্ছন্দ্যে এসে মাছগুলো কিনছেন। এরকম হরেক রকমের জিনিস পাওয়া যায় এই গ্রামীণ বাজারগুলোতে।
আপনি যদি গ্রামীণ বাজারগুলোতে আসেন, এখানে না বলা অনেক কিছুই পাওয়া যাবে এই বাজারগুলোতে, যেগুলো আপনি শহরের বাজারগুলোতে বা শহরের বিভিন্ন দোকানে খুঁজে পাবেন না। বেগুনের পসরা সাজিয়ে বসে আছেন দোকানদার। যে বেগুনগুলো আমরা দেখি সচরাচর একদম টাটকা। গ্রামীণ বাজারগুলোতে সাধারণত আমরা যা দেখি, সবজির বাজারগুলো থাকে জমজমাট সব সময়। যেহেতু এই বাজারগুলোতে একদম ক্ষেত থেকে তুলে আনা সবজি বাজার বিক্রি করা হয়, কৃষকরা স্বাচ্ছন্দ্যে তাদের সবজিগুলো তুলে এনে বাজারে বিক্রি করেন। সেহেতু গ্রামের কর্মব্যস্ততা শেষে বিকেলবেলা গ্রামের সাধারণ মানুষজন এই সবজিগুলো ক্রয় করার জন্য বাজারে আসেন। এখন কিন্তু শহরের মতো গ্রামীণ বাজারগুলোতেও এভাবে ব্রয়লার মুরগিগুলো কেটে কেটে কেজি দরে বিক্রয় করা হয়। আমরা ছোটবেলায় দেখতাম যে বিষয়গুলো ছিল না। কি বিশাল মাছ! পাশে দেখেন কত বিচিত্র ধরনের মাছ। এই যে এখানে দেখেন ডাঙ্গা, মূলা, এছাড়া অনেক সবজির বাহারি সমাহার কিন্তু এই গ্রামীণ বাজারগুলোতে পাওয়া যায়। বিশেষ করে শীতের সময় যদি গ্রামীণ বাজারগুলোতে আসেন, তাহলে দেখবেন যে ফুলকপি, বাঁধাকপি, শীতের যে সবজিগুলো একদম টাটকা ফ্রেশ, যেগুলো কৃষকরা সরাসরি জমি থেকে তুলে বাজারে বিক্রি করতে আনেন।